ধর্মীয় বক্তা তিনি বলছেন, আজহারি তিনি বলছেন এক এক দল খেয়ে গেছে আর এক দল খাবার জন্য রেডি হয়ে আছে।
আরাফাত এসে আপনার টকশো টকশোতে কথা বললো।
শারমিন চৌধুরীর সঞ্চালনায় লাইভ টক শোতে যোগ দেন বিএনপি নেত্রী শামা ওবায়েদ। শামা ওবায়েদের কাছে জানতে চাওয়া হয়, অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেন বলেছেন আপনার সাথে নাকি শেখ হাসিনার যোগাযোগ হয়, এই বিষয়ে আপনার কি বলার আছে?
ইলিয়াস হোসেন প্রবাসে থাকেন তিনি, তিনি মন্তব্য করেছেন, তিনি বলেছেন একটি ভিডিওতে যে আপনি বিএনপির ভেতরে সব তথ্য ভারতে পাচার করছেন, আপনার সাথে এখনও শেখ হাসিনার যোগাযোগ হয় এবং আপনার বিষয়ে বিএনপিকে সাবধান করে দিচ্ছেন। এর সত্যতা কতটা বা এই অভিযোগ সম্পর্কে আপনি কি বলবেন?
আহ ধন্যবাদ আপনাকে। আহ দেখেন, আহ, ইলিয়াস হোসেন সাহেবের সাথে আমার ব্যক্তিগতভাবে কোনো যোগাযোগ নাই। উনি আমার রাজনীতি সম্পর্কে কতটুকু জানেন সেটাও আমি জানি না। তবে ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বা ওনার উনি বাংলাদেশের জন্য যে কাজ করেন আহ, আহ, সেইটার প্রতি শ্রদ্ধা রেখে আমি বলছি যে এই আহ, কথাগুলোর কোনো সত্যতা একেবারেই নেই। আমি আসলে কখনো এই প্রথমবার আপনি জিজ্ঞেস করলেন দেখে আমি আহ, আমি বলছি পাবলিকলি, কারণ পাবলিকলি আমি এই ব্যাপারে কোনো কমেন্টও কখনো করি নাই। আহ, আহ, কারণ আহ, এই ব্যাপারে কো- মানে জিরো সত্যতা আছে আর কি। যেহেতু আমি আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য বিএনপির, আমি সব আহ, আহ, দেশের আহ, প্রতিনিধিদের সাথেই আমার আহ, যোগাযোগ হয়, সেটা এক হান্ড্রেড পার্সেন্ট বিএনপির পক্ষ থেকে বিএনপির প্রতিনিধি হিসেবে, এর বাইরে কিছুই না। শেখ হাসিনার সাথে আমার কখনো, যখন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে যখন এতদিন পনেরো বছর ছিল, তখনও আমার সাথে শেখ হাসিনার কোনো যোগাযোগ ছিল না, এখনো যোগাযোগ থাকার কোনো প্রশ্নই উঠে না। আমি খুবই সততার সাথে কাজ করি। আমি পলিটিক্স হয়তো অত ভালো বুঝি না, কিন্তু সততার সাথে কাজ করার চেষ্টা করি। আহ, এবং আহ, এই এই এইটা এই নিউজের কোনো ভিত্তি নাই।
কেন এমন অভিযোগ করলেন সেই বিষয়ে আপনার কোনো ধারণা আছে?
আমার সব আমি বলতে পারবো না। আমি মনে করি হয়তো ওনাকে আহ, আহ, কেউ কোনো মু- আহ, ভুল তথ্য দিয়েছেন আহ, অন্য কোনো কোয়ার্টার থেকে, বা এটা আ- আ- আমি বলতে পারবো না সেটা উনি কেন বলেছেন।
আচ্ছা
আহ, আমি আসলে এটা কোয়েরি করারও কোনো প্রয়োজন বোধ করিনি, কারণ এই- এটার কোনো সত্যতা নাই।
আচ্ছা,
এবং আমি আহ, যারা দলে আমাকে দু একজন চেনে বা যারা যাদের সাথে আমি কাজ করি তারা ভালো মতোই জানেন যে আমি খুবই যতটুকু আমাকে কাজ আহ, আমার যে দায়িত্ব সেই দায়িত্বটা আমি হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করি। এবং তার বাইরে গিয়েও আমি অনেক আহ, মানে অনেকের জন্য কাজ করি, যেটা একেবারেই আমার নিজস্ব আহ, আহ, বিবেক থেকে আমি করি।
ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারির একটি বক্তব্যের কথা উল্লেখ করা হয়, একদল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই বিষয়ে শামা ওবায়েদের কাছে জানতে চাইলে জবাবে তিনি বলেন,
একদল আগে খেয়ে গেছেন একজন ধর্মীয় বক্তা তিনি বলছেন আজহারি, তিনি বলছেন এক এক দল খেয়ে গেছে আর এক দল খাবার জন্য রেডি হয়ে আছে, মানে এই রকম বক্তব্য কেন?
যারা এই কথাগুলো বলছে তারা, তাদেরকে আমি বলবো যে বি- আহ, তারেক আহ, তারেক রহমান সাহেব যে একত্রিশ দফাটা দিয়েছেন, বিএনপি আমাদের যুগপৎ আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোর সাথে আহ, আলোচনার ভিত্তিতে যে একত্রিশ দফা দিয়ে দিয়েছেন, সেই একত্রিশ দফার প্রথম দশটা দফা পড়লে কি মনে হয় যে বিএনপি স্বৈরাচারী কায়দায় দেশ চালাতে চায় বা বিএনপি কোনো স্বৈরাচারী মনোভাব আছে? ইভেন দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় সরকারে ছিল, একানব্বইতে ছিল, তার আগে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব দেশ চালিয়েছেন। বিএনপি কি স্বৈরাচারী মনোভাব, এই ধরনের স্বৈরাচারী মনোভাব কি বিএনপি কখনো দেখিয়েছে? ইভেন দুই হাজার এক সালে তো জামাতও বিএনপির সাথে, না না দুই হাজার এক সালে তো জামাতও বিএনপির সাথে ক্যাবিনেটে ছিল, তাহলে কি জামাতও স্বৈরাচারী ভূমিকায় ছিল নাকি দুই হাজার এক সালে?
তারা তো তাই বলছে।
তো এখন এগুলো হচ্ছে আমি মনে করি পলিটিক্যাল রিটরিক। এখন যেহেতু সবাই সবাইকে প্রতিদ্বন্দ্বী ভাবছে, এখন আমাদের যেই ভাইরা আন্দোলন করেছে তারাও কিন্তু এই যে যারা জীবন দিয়েছে, যারা বাংলাদেশকে ওন করছে, এই যুদ্ধটাকে ওন করছে, তারা একটি পলিটিক্যাল পার্টি বানাবে এবং আমরা এটাকে সাধুবাদ জানাই। অফকোর্স তারা, তাদের অধিকার আছে, যে কারো রাজনৈতিক দল বানানোর অধিকার আছে বাংলাদেশে। এখন রাজনৈতিক দল বানালে অবশ্যই তারা, এখন তারা প্রতিদ্বন্দ্বী না, কিন্তু যখন তারা এখন রাজনৈতিক দল বানাবে, নির্বাচন কমিশনে নিবন্ধিত একটি দল হবে, তখন বিএনপি জামাতের মতোই কিন্তু আরেকটি দল তারা হয়ে যাবে। তখন কিন্তু তাদের এই কথাগুলো কিন্তু মানুষ একজন রাজনৈতিক দলের নেতা হিসেবে গ্রহণ করবে, ঠিক আছে না? তখন কিন্তু আপনার এই প্রশ্ন যেগুলো আমাকে করছেন, এগুলো একই ধরনের প্রশ্ন ওদেরকেও করতে হবে। কারণ তখন কিন্তু এক শুধু একজন ছাত্র নেতা বা বলছে বা একজন সমন্বয়কারী বলছে সেই হিসেবে মানুষ দেখবে না, মানুষ দেখবে রাজনৈতিক দলের নেতা এই কথা বলতেছে, তখন কিন্তু হিসাব অন্যরকম হয়ে যাবে। তো আহ ভোটের হিসাব আর আন্দোলনের হিসাব, মাঠের হিসাব, এগুলো কিন্তু আলাদা আলাদা হিসাব।
তার কাছে আরও জানতে চাওয়া হয়, আওয়ামী লীগের সময় নিজেকে নিরাপদ বোধ না করায় তারেক রহমান দেশ ত্যাগ করেছেন, কিন্তু এখন তো আর আওয়ামী লীগ নেই, তারপরেও কেন তারেক রহমান দেশে ফিরছেন না? এরকম প্রশ্নের জবাবে শামা ওবায়েদ বলেন,
দেখেন, প্রথম কথা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিছুদিন আগে, এই কয়েকদিন আগে দেশের বাইরে যাওয়ার সুযোগ হয়েছে ওনার। তো সেটা একটি প্রধান কারণ যে উনি উনি ওখানে থাকতে চান যখন উনি বিএনপি চেয়ারপারসন যখন লন্ডনে গেলেন, এটা একটা। আরেকটা হচ্ছে যে সব ওনার সব মামলা, উনি উনি চাচ্ছেন যে ওনার সব রাজনৈতিক প্রতিহিংসামূলক যে মামলাগুলো ওনার বিরুদ্ধে আছে সেগুলো ডিউ প্রসেসে শেষ হওয়ার পরেই উনি দেশে প্রত্যাবর্তন করবেন। এবং ওনার যেটা অবশ্যই আমরা তো চাচ্ছি উনি দেশে আসুক, বাংলাদেশের মানুষও চাচ্ছে উনি দেশে আসুক, উনি ডিউ টাইমে দেশে আসবেন। তার আগে অবশ্যই আমরা মনে করি ষড়যন্ত্র তো এখনো চলে যায় নাই, একটা ধাপ আমরা পেরিয়েছি। পনেরো বছরে আহ শেখ পরিবার খেয়েছে, আওয়ামী লীগের দোসররা খেয়েছে, আহ আপনার শোতে গতবারই আরাফাত এসেছিল, সে জয়ের খুব কাছের লোক হিসেবে পরিচিত। যেমন আমি বাংলাদেশ থেকে এখন আপনার সাথে যুক্ত হয়েছি, ঢাকা আমার বাসার থেকে যুক্ত হয়েছি। এখন সে কোথা থেকে যুক্ত হয়েছে আমি জানি না। একটা খুনের আসামি, তার বিরুদ্ধে খুন মার্ডার মামলা হয়েছে পাঁচই অগস্টের পরে। আহ সেই লোক টকশোতে এসে বিভিন্ন কথা এখনো বলে যাচ্ছে। এখনো কিন্তু আওয়ামী লীগের লোকজন ঘুরে বেড়াচ্ছে। ষড়যন্ত্র শেখ হাসিনা বা কিছু কিছু লোক পালিয়ে গেছে, শেখ পরিবারের লোকজন হয়তো জানতো যে তারা টিকতে পারবে না, তারা আগে থেকে পালিয়ে গেছে। কিন্তু এখনো কিন্তু অনেক লোকজন রয়ে গেছে, এবং যারা পালিয়ে গেছে তারাও তো বসে নাই, তারাও যেখান যে যে যেখান থেকে পারছে তারা কিন্তু দেশের বিরুদ্ধে, যেমন আরাফাত এসে আপনার টকশো টকশোতে কথা বললো, এক আজগুবি সব কথাবার্তা বললো, এই সেই এইগুলো কিন্তু তারা করে যাচ্ছে। তো ষড়যন্ত্র এখনো চলছে। আমার মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূস সাহেব সেটা বুঝতে পারছে।
তো সেই ষড়যন্ত্র তো শামা ওবায়েদ আরো চলতেই থাকবে, সেটি তো আসলে শেষ হয়ে যাবে না, তাই না? মানে তাহলে কি তিনি দেশে ফিরতেই পারবেন না? মানে এই ষড়যন্ত্র কি শেষ হবে কখনো মনে করেন?
অবশ্যই উনি ফিরবেন, অবশ্যই উনি ফিরবেন। একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা যখন এই ইন্টারিম সরকার করবে, এখনো তো এই এই যে ওনারা কিছু কমিশন গঠন করেছেন, কমিশনের রিপোর্ট গুলো এখনো আসে নাই। আহ আমাদের এক বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনাগুলো এখনো ঘটছে, সচিবালয়ে আগুন লাগছে, এখানে ওখানে ঘটনা ঘটছে, যেখানে যেখানে আহ সেনাবাহিনী গিয়ে সেগুলো ট্যাকেল দিতে হচ্ছে। এখনো জনপ্রশাসন পাকাপোক্তভাবে বসতে পারে নাই, কারণ এখনো আওয়ামী লীগের দোসররা ভিতরে আছে। আহ পুলিশ বাহিনী এখন বাহিনীর উপর এখনো পুরোপুরি আস্থা কিন্তু বাংলাদেশের জনগণের ফিরে নাই, যেটা আমরা রুট লেভেলে দেখতে পাই। সে পুলিশ বাহিনীকে আরো শক্তিশালী হতে হবে। এই এই জিনিসগুলো কিন্তু এখনো বাকি রয়ে গেছে করা। তো আহ যখন উনি মনে করবেন যে সঠিক টাইম, তখনই উনি ফিরে আসবেন। ওনার বাংলাদেশে না ফেরার কোনোই কারণ নাই, উনি বাংলাদেশেই ফিরবেন।
এটাই আসলে আমি বারবার বোঝার চেষ্টা করি বা আপনাদেরকে জিজ্ঞাসা করি।
বাংলাদেশ বাংলাদেশের জন্যই তো উনি রাজনীতি করছেন, বাংলাদেশের জন্যই তো উনি রাজনীতি করছেন, কিন্তু কিছু এলিমেন্টস তো এখনো রয়ে গেছে।
হ্যাঁ, নিশ্চয়ই।
এখনো কিন্তু একটা পারসেপশন রয়ে গেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো শক্তভাবে বসতে পারে নাই। শক্তভাবে বসতে পারলে আরাফাত কিভাবে আপনার টকশোতে এসে টকশো করে? কেন he is not been arrested yet? এখনো তো অনেক এখনো ঘুরে বেড়াচ্ছে যারা যারা দুর্নীতি করেছে, যারা সরাসরি খুনের
হুম, বরং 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 এখনো দেশের বাইরে চলে যাচ্ছেন এরকম খবরও আমরা পাচ্ছি।
চলে যাচ্ছে, মার্ডার মার্ডার মার্ডারের মানে তারা মানে গুলি করার অর্ডার দিয়েছে এমন লোকজনও পালিয়ে আছে বা তারা চলে গেছে বা দেশে কোথায় আছে আমি জানি না।
শামা ওবায়েদের কাছে আরও জানতে চাওয়া হয়, বিএনপি নিজেদের মধ্যে সংঘাত, সহিংসতা প্রায়ই দেখা যায়। ফরিদপুরের একটি ঘটনায় আপনার নামেও হত্যা মামলা করা হয়েছে, এই বিষয়ে আপনার কি বলার আছে?
দেখুন, এটা বিভিন্ন কারণ আছে। আমি আমার ফরিদপুরের ব্যাপারটাকে এক্সাম্পল হিসেবে দেখাতে চাই না, তাহলে আমার ব্যক্তিগত ব্যাপার হয়ে যাবে। আমি ইন জেনারেল যদি বলি যে প্রত্যেক জায়গায় প্রতিযোগিতা আছে, আহ চারজন পাঁচজন করে প্রার্থী আছে বিএনপির, এখন আরো বেড়েছে। এখন তো আওয়ামী লীগ যেহেতু আহ, আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে না আওয়ামী লীগকে সারফেসে, তো বিএনপির অনেক বেশি ক্যান্ডিডেট আছে। তো বিএনপির যারা উপযুক্ত ক্যান্ডিডেট তারা মাঠে থাকার চেষ্টা করছে বা সবাই মাঠে থাকার চেষ্টা করছে, সেই কারণেও একটা কোন্দল হতে পারে। সেই সেই কোন্দলটাকে প্রশমিত করার জন্য, ঐক্যবদ্ধ হওয়ার জন্য কিন্তু উনি বারবার এই এই মেসেজটা দিচ্ছে যে আগামী নির্বাচন সহজ হবে না, সবাই ঐক্যবদ্ধ হও, সবাই আহ দেশের জন্য কাজ করার চেষ্টা করো, জনগণের পাশে থাকার চেষ্টা করো। এই মেসেজটা কিন্তু উনি বারবার দিচ্ছে, ঠিক আছে। সুতরাং এখন কেস টু কেস ভ্যারি করে। এখন আপনি ফরিদপুরের এক্সাম্পল আনেন, আমি যে ফরিদপুর নিয়ে বসে যাই তাহলে ফরিদপুরের পুরো ঘটনাটা আপনাকে আমার বলতে হবে, যেটা আমি এখন বলতে চাচ্ছি না। বাংলা ফরিদপুরের মানুষ সেটা জানে কি ঘটেছিল। কিন্তু এখন যে জায়গায় এই সকল ঘটনা ঘটুক না কেন সেগুলো অবশ্যই আমরা চাই না ঘটুক এটা, but at the same time এটা রোধ করার জন্য উনি পদক্ষেপগুলো কিন্তু আগে নিচ্ছেন, উনি ইনভেস্টিগেশন পরে করছেন।
হুম হুম
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব কিন্তু এত হার্ডলাইনে উনি আছেন, দলকে দলে একটা ডিসিপ্লিন আনার জন্য বা দলের নেতাকর্মীরা যাতে ঐক্যবদ্ধ থাকে, উনি কোনো ঘটনার কথা শুনলে উনি কিন্তু উনি আগে উনি অ্যাকশনে যাচ্ছেন অ্যাজ এ এক্সাম্পলারি এক্সাম্পল হিসেবে, পরে উনি যাচাই বাছাই করছেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমি মনে করি যে উনি একটা সঠিক দিকেই আছেন।
হুম।
এত বড় দল আহ সতেরো বছর ধরে নির্যাতনের মধ্যে আছে, মানে সেই ক্ষেত্রে আমি বলবো যে পাঁচই অগস্টের মধ্যে পরে অলমোস্ট দুই দিন দেশে সরকার ছিল না, কেউ কিন্তু বিএনপিকে ধন্যবাদ দেন না সেই জন্য। বিএনপি এই যে সরকার ছিল না, এই যে এত বেশি ইয়ে অরাজকতার সুযোগ ছিল, সেই ক্ষেত্রে কিন্তু বিএনপি একটা অত্যন্ত রেসপন্সিবল রাজনীতি রাজনৈতিক দল হিসেবে ভূমিকা পালন করেছে তখন। আমি নিজে দেখেছি বিএনপি নেতাকর্মীরা আমার নির্বাচনী এলাকায় দুর্গাপূজার সময় আগে পরে তারা মহল্লা পাহারা দিয়েছে, পূজা মণ্ডপ পাহারা দিয়েছে। অনেক প্রপাগান্ডা হচ্ছে বিএনপি বিরুদ্ধে, কারণ যেহেতু বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল এবং আপনি নিজেই বললেন যে আগামী দিনে ইলেকশন হলে সুযোগ সমূহ সুযোগ আছে যে বিএনপি সরকার গঠন করবে, সেই জন্য বিএনপির বিরুদ্ধেই প্রপাগান্ডাটা বেশি, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র বেশি, এটাই স্বাভাবিক।